Hello friends, welcome to S S comedy two zero two five. আমাদের সাথে হাসতে থাকুন। কিন্তু আজকে আমরা একটা আবার নতুন ব্লগ করতে চলেছি। যেমন আমি বলেছিলাম যে আমরা এবার ব্লগ শুরু করেছি, তো আজকে আমরা যাব বসন্ত উৎসবে। আপনারা সবাই জানেন যে কলকাতা ময়দানে বসন্ত উৎসব হয়। তাহলে চলুন, হোলি খেলে রঘুবীরা অবধ মে। তাহলে চলুন আমরা গিয়ে বসন্ত উৎসবে একটু হোলি খেলে নিই।
সবার প্রথম বাড়ি থেকে বেরিয়ে আমি বাবাকে নিয়ে চলে যাচ্ছি গলফগ্রিন বাস স্ট্যান্ডে। হ্যাঁ, আমি আসলে পল্লীশ্রী গলফগ্রিনের কাছে থাকি, তাই গলফগ্রিন থেকে বাস ধরবো। তাই হাঁটি হাঁটি পা করে বাবার সাথে চলে গেলাম। আর তারপরে খুবই সাবধানতার সাথে আমি রাস্তাটা ক্রস করে টু থার্টি ফোর বাই ওয়ানে উঠে পড়লাম, যেটা হচ্ছে বেলঘড়িয়া গলফগ্রিন। তাহলে চলুন আসুন আমার সাথে। তারপরে আমরা বসে বসে একটু ভিডিও বানালাম। দেখুন বাবা কি সুন্দর সবাইকে হাই হ্যালো করছে। এস এস কমেডি চ্যানেলে বাবা এটা প্রথম ব্লগ। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমরা আনোয়ার শাহ মোড় থেকে ক্রস করছি। উফ বাবারে, কি ট্রাফিক, প্রচুর ভিড়। আমরা ওখানেই পনেরো কুড়ি মিনিটের মতো আটকে গেছিলাম। তারপরে যে ওখান থেকে বেরোলাম, এই পুলিশের ট্যাঙ্কিটা যাচ্ছিল, কি যে হয় কে জানে বাবা। তারপর আমরা বাস থেকে নেমে ময়দান মেট্রো স্টেশনের কাছে দাঁড়ালাম। আর বাবা যেহেতু খুব খিদে পেয়ে গেছিল, তাই বাবা ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু রুটি আলু ভাজা খাচ্ছিল। আমি ওটা বাড়ি থেকেই করে নিয়ে গেছিলাম। তারপরে ওখান থেকে হেঁটে যাওয়াই যেত, কিন্তু আমরা উবারে গেলাম। যেহেতু আমাদের দিকে যারা ডেকেছিল তারা কিন্তু রাস্তাটা ঠিক করে জানতো না, আর জায়গাটা কোথায় ঠিক মতো বুঝতে পারছিল না, তাই আমাদের দিকে উবার করতে হয়। এবার এই যে দেখুন, আমাদের ডিওপি মহাশয় গাড়িতে বসে বসেই কিন্তু একটা ভিডিও রেকর্ড করছিল। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ময়দান, এইখানেই বসন্ত উৎসব হচ্ছে। আমরা এবার এখানেই নামবো। জায়গাটি কিন্তু খুব সুন্দর, আর এই বসন্ত উৎসবের কারণে আরো রংময় হয়ে গেছে। তারপরে আমরা একটু পোজ দিতে দিতে বাবা মেয়েতে হাঁটাহাঁটি শুরু করলাম। আর আমি তো যেমন কথা বলতেই থাকি, বাবার সাথে কথা বলতে বলতেই চলেছিলাম রাস্তায়।
এইবার পালা আমার কলকাতার কিছু বন্ধুদের সাথে আলাপ করানোর। আস্তে আস্তে করে এক একজনের সাথে পরিচয় করাচ্ছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর অনুষ্ঠান চলছে। আমি তো ওখানে পৌঁছেই একদম মনোমুগ্ধ হয়ে গেলাম। বাংলাটা বোধহয় ঠিকঠাকই বলছি, কিছু ভুল ত্রুটি হয়ে গেলে কিন্তু ক্ষমা করবেন। দেখুন চারিদিকটা কি সুন্দর লাগছে, চারিদিকে শুধুই রং খেলা হচ্ছে আর খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে, নাচ গান মডেলিং অনেক কিছুই হচ্ছে। এই যে দেখছেন আমার কলকাতার এক বান্ধবী সুপর্ণা, আমার এর সাথে শুটিং এই আলাপ হয়।
বাসন্তিক শুভেচ্ছা।
তারপরে আমরা একে অপরকে আবির মাখিয়ে বসন্ত উৎসব পালন করলাম। আর তারপরেই এই যে আমাদের ব্লগের ক্যামেরাম্যান, এনাকেও আমি রং মাখালাম। এই হিসাবে ওদের ছবি তোলার একেবারে ইচ্ছে হচ্ছিল না। দেখুন আমি কিভাবে জোর করে ছবিটা তোলালাম। তারপর আমাদের সুপর্ণা গিয়ে ডিওপি সাহেবকে একটা ইয়েলো কালারের আবির মাখিয়ে পুরো ময়দা মুখ করে দিল। তবে আমাদের সুপর্ণা একটু কনফিউজ হয়ে গেছে যে ফটোটা তুলবে কি তুলবে না, কারণ আমাদের ডিওপি সাহেব একটু গোমরা মুখ। আর তারপরেই আমি আর সুপর্ণা গিয়ে বাবাকে আবির দিলাম। যারা কলকাতা ময়দানে বসন্ত উৎসব পালন করতে যায় তারা জানে ওখানে ফটোশুটটা কিন্তু ফ্রি। তাই কিছু ফটোগ্রাফাররা এসে আমাদের সুন্দর সুন্দর ফটো ক্লিক করলো। আর ঠিক তারপরেই গান বেজে উঠলো, তারপরেই আমরা একটু নাচানাচি শুরু করে দিলাম। দেখতেই পাচ্ছেন।
আমের মুকুল জামের মুকুল লুকিয়ে দেবে শেষে গো, লুকিয়ে দেবে শেষে, কি আনন্দ লাগে দেখো বসন্তের ওই দেশে গো, বসন্তর ওই দেশে।
এখানে বিভিন্ন প্রতিযোগিতা হয়েছিল, তার পুরস্কার বিতরণ চলছে। আমরা বেশ আনন্দ করছি। আর ঠিক তারপরেই শুরু হলো মডেলিং শো। আর মডেলিং শো মানে র্যাম্প ওয়াকে আমার বান্ধবীরা র্যাম্প ওয়াক করছে। এটা হলো সুপর্ণা, আগেই পরিচয় করালাম। সুপর্ণা খুব সুন্দরভাবে র্যাম্প ওয়াক করলো। আর তারপরে আমাদের সব থেকে মেন অ্যাট্রাকশন মোহনাদি। এই মোহনাদির উদ্যোগেই কিন্তু আমরা কলকাতা ময়দানে যেতে পেরেছিলাম। আর মোহনাদি তো র্যাম্প ওয়াকে ফাটাই দিছে। মোহনাদির ব্যাপারে একটা বিশেষ কথা বলে রাখি, মোহনাদি খুবই সরল মনের মানুষ আর একেবারেই বাচ্চাদের মতো মন।
আর র্যাম্প ওয়াক পর্বটা শেষ হওয়ার পরেই আমরা একটা বদমাশকে পেয়ে গেলাম, আমার ভাই, মানে কলকাতারই ভাই। তবে যে শুটিং এ দেখা হয়েছিল সেই শুটিং এ কিন্তু ও আমার হাজবেন্ডের রোল প্লে করেছিল। ওকে একদম রং মাখিয়ে ভূত করে দিলাম। তারপরে এই যে দুই বদমাশ দুই বদমাশ মিলে আবির খেললো। তারপরে আমরা কিছুক্ষণ ধরে ফটো সেশন করে নিলাম। এবার বাড়ি যাওয়ার পালা, কিন্তু মনটা একটু খারাপ লাগছে। অনেক মজা করলাম, কিন্তু যাওয়ার সময় খুব যেন শান্ত শান্ত পরিবেশটা হয়ে গেল।
যাই হোক, ফ্যাশন ইন্ডাস্ট্রিকে আমি যাকে আমার গুরু বলি, তিনি আমার মঞ্চে। এই এইটা আমি শেষ করছি, মানে শেষ করছি মানে বাবাকে ইন্টারভিউটা।
আর বাড়ি যাওয়ার জন্য রওনা দেওয়ার সময় আমার বাবা ব্লগিং করতে শুরু করলো। এই যে দেখছেন, বাবা কিন্তু মোবাইল নিয়ে ঠিক ব্লগিং করতে শুরু করে দিয়েছে। আর আমি সবাইকে টাটা বাই বাই জানিয়ে দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। হিলস পরে মাঠে হাঁটতে পারছিলাম না বলে তাই কখনো এই বদমাসটার হাত ধরছিলাম আর কখনো আবার বাবার হাত ধরছিলাম। তারপর কিছুক্ষণ পরে আমার বাবাকে এই বদমাসটার বাইকে চড়িয়ে দিলাম, আর ও পুরো মাঠটা পরিক্রমা করালো বাবাকে। অবশেষে মাঠ থেকে বেরিয়ে বাড়ির পথে রওনা দিলাম।
সো ফ্রেন্ডস, আমরা ফিরে চলে এসেছি। যেমন দেখতে পাচ্ছ বাবা এসে বসে পড়েছে, আমরা ফ্রেশ হয়ে মুখের রং টং তুলে বসে পড়েছি এবং এখন বাজে ছটা পঁচিশ, ঠিক আছে? তো বেশ মজা হয়েছে। আর আমার কলকাতার এটা নতুন এক্সপিরিয়েন্স, এখানে লোকজন, এখানের এই যে বসন্ত উৎসব আমি কখনো আগে দেখিনি, কখনো সেলিব্রেট করিনি। আমার বেশ ভালো লেগেছে, কারণ আমি নর্মালি হোলি খেলি না, কিন্তু এখানে এইসব দেখে আমার ভীষণ ভালো লেগেছে, নাচ গান অনুষ্ঠান। তো আমার সাথে আমার বাবাও গেছিল। তো বাবা বলো তোমার কেমন লেগেছে?
ভালোই লেগেছে।
তো তুমি তো এর আগে কলকাতায় ছিলে,
ছিলাম ঠিকই, কিন্তু আমি এইসব উৎসবে ছিলাম না কোনোদিন।
তো আগে এইসব উৎসব টুৎসব হতো?
হতো না, কিন্তু আমরা উৎসবের সময় আমরা দেশে চলে যেতাম, কলকাতায় থাকতাম না।
আচ্ছা ওকে, মানে যেহেতু একটা মাটির টান, তো যে যার একটা গ্রামের বাড়িতে চলে যেত। তো বাবাও কলকাতারই বসন্ত উৎসব বাবা প্রথমবার দেখেছে, বেশ মজা করেছো তো?
ভালোই মজা হয়েছে।
ভালোই মজা হয়েছে। তাহলে যেমন আমি কথা দিয়েছিলাম যে আমি এখন ব্লগ শুরু করেছি, তো আপনারা আমাদের সাথে থাকুন, সাপোর্ট করুন, ভালোবাসা দিতে থাকুন এবং আমাদের যে যত কমেডি শর্টস আমরা করছি এবং নতুন ব্লগ করছি, লাইক কমেন্ট শেয়ার করে দিন এবং এখনো যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিন। তাহলে বাবা কি বলা হবে, হাসতে থাকুন with S S comedy two zero two five.
হাসতে থাকুন with S S comedy two zero two five.
ধন্যবাদ।